তো অ্যাট লাস্ট
আমাদের বাড়ি কত বছর পর দেখা হচ্ছে? এক বছর এক মাস পর।
আর আর
আমার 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 মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই যে।
কে কোনটা? কে কোনটা? আমি বলছি যে যাই হোক না কেন ভীম পুষ্পিতা।
তুই এটা লিখছিস ব্লগে? পরে দেওয়া হবে।
ও আচ্ছা, আচ্ছা, আর কি করা যাবে, পরে দেখা হবে।
কিন্তু তোমার জন্য নয়।
হ্যাঁ, better luck next time.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাবো। তুই এটা ব্লগে বানাচ্ছিস?
खत्म, bye bye, tata, good bye, गया।
Hello everyone, welcome back to my channel Goldy's Desire. Happy Sunday to all of you. এখন বাজে নটা পাঁচ। আজকে আবার একটা দারুণ vlog হতে চলেছে, কারণ আজকে আবার পঞ্চপাণ্ডব এক হবে। সো আবার আমরা সবাই মিলে ম্যানেজ করে, একজনের ব্যাপারটা এখনও কনফার্ম নয়, তাও চেষ্টা করা চলছে। যাই হোক, সবাই মিলে পঞ্চপাণ্ডব আবার এক হবে। আজ একটা দারুণ vlog হবে। গত বছর তোমরা ঠাকুরবাড়ির ভ্লগও দেখেছিলে অনেকেই। যাই হোক, চলো, এখন আমি রেডি হইনি, আমার খাওয়া হয়নি, কিছু হয়নি। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকে আমার ভ্লগে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে কি কি হচ্ছে, ভিডিওটা কত সুন্দর হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি ধৈর্য নিয়ে দেখতে হবে। তো চলো আগে রেডি হওয়া যাক। তো চলো, আমি তো ফুল রেডি হয়ে গেছি, এবার শুধু বেরোনোর অপেক্ষা। চলো যেতে যেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, একে একে সবার সাথে দেখা হবে। চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। তো এই যে স্টেশনে চলেই এসেছি, আর স্টেশনে চলে এসে চিত্রনিভার জন্য ওয়েট করছিলাম, ও এলে একসাথে উঠবো। আর একটা ব্লান্ডারও করেছিলাম, চোখের সামনে ট্রেন দাঁড়িয়ে আছে কিন্তু আমি সেটাকে অন্য ট্রেন ভেবেছি, দিয়ে অন্য প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত ট্রেনটা পেয়েছিলাম। একটা পাণ্ডবকে পেয়ে গেছি, আর চারটে বাকি আছে। না চারটে না, তিনটে, দুটো তো এখানে। আমরা যেখানেই যাই না কেন, যদি বন্ধুরা মিলে কোথাও যাই তো কলেজ লাইফের দিনগুলোকে আবার ফিল করব বলে আমরা নটা পঞ্চাশের বারুইপুর লোকালেই যাই, যেটাতে আমরা রোজ কলেজ যেতাম। এই যে এসেও গেছি, দুজনে এবার আলোচনা করতে বসেছি। চলো আমরা শিয়ালদায় এসে গেছি, এবার যাই, এবার নর্থের ট্রেন ধরবো। এরম এরম
কত মিথ্যে বলবো না।
যাই হোক চলো, আমাদের গল্প আর শেষ হবে না, সুখ দুঃখের গল্প। এই গুটি গুটি পায়ে যেতে যেতে যে কত গল্প করে ফেলবো তার কোনো ঠিক নেই। তো চলো এখন নর্থে কি ট্রেন আছে দেখে ওঠা যাক, তারপর আবার দেখা হচ্ছে। এই যে উঠেও পড়েছি, আমরা নর্থে গিয়েই ট্রেন পেয়ে গিয়েছিলাম। কৃষ্ণনগর লোকালে চেপে এবার আমরা যাচ্ছি। আমাদের ডেস্টিনেশন হলো খড়দা। ট্রেন তো ফাঁকাই আছে, রবিবার। এই যে নেমেও পড়েছি, চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা, খড়দায় চলে এসেছি। এবার রিক্সায় উঠে সুস্মিতার বাড়ির দিকে যাওয়া হচ্ছে। এক্সাইটেড
আমি কোনো কথা বলবো না, আমি
না তো চুপ থাক, কোনো অসুবিধে নেই। যখন পঞ্চপাণ্ডব এক হবে তখন এমনি প্রচুর কথা বেরিয়ে আসবে, ওটা নতুন করে বলার কিছু নেই। যাই হোক, এখন রিক্সা করে যাচ্ছি, গিয়ে আবার দেখা হচ্ছে সবার সাথে। টাটা। ট্রেন থেকে নেমে রিক্সায় উঠেও পড়েছি, এবার যাচ্ছি সুস্মিতার বাড়ির দিকে, মানে আর এক পাণ্ডব। রাস্তাটা ভীষণ সুন্দর, যেতে যেতে আমাদের ভীষণ ভালো লাগছিল, তাই তারও একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু খড়দায় যাচ্ছি, সো খড়দা থেকে যদি কেউ এই ভ্লগটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। তো অ্যাট লাস্ট
আমাদের বাড়ি কত বছর পর দেখা হচ্ছে? এক বছর এক মাস পর।
আমরা কোথায় আমরা কোথায় যেন গেছিলাম?
এক বছর এক মাস ঠাকুর বাড়ি।
ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ির
হ্যাঁ,
জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আয় চিত্র আয়।
পর এবার চলে এসেছি।
অবশেষে চলে এসেছি। তিনটে পাণ্ডব এক হয়েছে, এখন
এই যে
তিনজন এসে গেছি।
দুটো বাকি আছে।
তিনজন চলে এসেছে, দুটো পাণ্ডব বাকি আছে।
আচ্ছা, পঞ্চপাণ্ড, আমার এইটা আস্তে আস্তে খুব মনে হলো যে পঞ্চপাণ্ডবের তো নাম আছে, অর্জুন, নকুল, সহোদর,
হুম,
আমরা কি
হ্যাঁ তাই হচ্ছে। আর একটা কে, সরি সহদেব, বাবা কি মূর্খ লোকে ভাববে।
সহদেব।
আর আর কে
ওর দুটো হয়ে গেছে।
আমার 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 মুখটা দেখা যাচ্ছে না, আমাকে তো
কোনটা, কে কোনটা, আমি কে কোনটা, আমি বলছি যে যাই হোক না কেন ভীম পুষ্পিতা।
হ্যাঁ এই যে, এই যে। তুই এটা লিখছিস ব্লগে?
ও ছোটা ভীম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি আমি ছুটকু ভীম।
ও ছোটা ভীম। আর হ্যাঁ, তুই কি বল তোর ক্যারেক্টারটার নাম? না, পঞ্চপাণ্ডবের নাম বলছি আমি।
না না ও না, আমাদের আমরা ওরকম হতে পারি না।
তো যাই হোক, গার্লস গ্যাংয়ের নাম আমাদের পঞ্চপাণ্ডব হলেও আমরা নিজেদের মধ্যে আলোচনা করে এই সিদ্ধান্তেই এলাম যে ওই নামের একটা ক্যারেক্টার হওয়ারও আমাদের যোগ্যতা নেই।
আর দরকার নেই।
কাকা আমাদেরকে ভালো লাগছে দেখতে।
হুম, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
তিশাটা কি করে এখন শেষ অবধি দেখা যাক।
এরপর দেখা হবে। ও খাবারটা দেখাই, চিপস আছে, কোল্ড ড্রিঙ্কসও আছে, কিন্তু সেটা পরে দেওয়া হবে, কিন্তু তোমার জন্য নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
টাটা।
गजब बेइज्जती है।
আচ্ছা। এবারের মিট আপটা যখন আমাদের সুস্মিতার বাড়িতেই হচ্ছে, তো চলো যেখানে গেছি মানে সুস্মিতার বাড়ির ছোট্ট করে একটা হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করি।
নমস্কার। বাবার টিভি সার্ভিসিং এর দোকান, দেখলেই বোঝা যাবে টিভি সার্ভিসিং এর দোকান। আর ওরা আজকে প্রথমবার আমার বাড়িতে এসছে, তাই আসো।
সুস্মিতার বাড়ির হোম ট্যুর ছোট্ট করে দিয়ে দিই। কার বাড়িতে এলাম,
চিত্রনিভা,
ও ওটাও তোর বাড়ির সম্পত্তি একটা।
আয় আয় আয়।
চলো তুই আগে ওঠ।
Let's go. না তুমি আর পিছন পিছন
না, এটা সিরিয়াল ছিল না, টান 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 টান।
ভালো, এগুলো এগুলো না শর্টসও দেওয়া যাবে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো।
আর একটা বিচ ভিডিও।
শর্টসে ইয়ে হবে।
এটা হচ্ছে আমার বাড়ির ডাইনিং, ওটা কিচেন, ওটা বাথরুম, আর এটা হচ্ছে আমার বাড়ির সোফার রুম।
হুম, ওইটা ছাদে যাওয়ার জায়গা।
এটা ছাদে যাওয়ার জায়গা, এটা বেডরুম।
এটা একটা রুম।
দাঁড়া দাঁড়া, আরে আয়।
না থাক, দিদা আছে, থাক না,
হ্যাঁ
থাক, এসি চলছে, দরজাটা বন্ধ করে দে। এটা একটা রুম।
ইয়েস, এটা হচ্ছে বেডরুম।
আচ্ছা,
এটা মা, এটা দিদা
কাকিমা হাই করে দাও। আর এই হলো দিদা।
হলো। আর এটা হচ্ছে আমার সোফার রুম। ও আমি বন্ধ করে দিই।
হ্যাঁ, এসো।
এটা হলো ইয়ে ড্রয়িং।
এটা হচ্ছে সোফার রুম, যেখানে সবাই আমরা বসে আড্ডা মারি।
আচ্ছা
যখনই আমার বাড়িতে বন্ধু বান্ধবরা আসে আমরা এখানে আড্ডা মারি। আর এখন আমি এখানে কাজ করি,
আচ্ছা, কোথাও বিরিয়ানির দোকান, বিরিয়ানির গন্ধ সুস্মিতার বাড়ির বাথরুমে, ঘরে, সব জায়গায়।
এই জন্য এই দেখ, এই দেখ, এই জন্য রুম ফ্রেশনার।
আচ্ছা
বডি স্প্রে বলতে গায়ে গন্ধ ঢুকে।
দেখি যা, মানে যেদিকেই তাকাবো রাস্তা দেখা যাবে, রাইট?
হ্যাঁ
একদম, মানে ধর ওই আমাদের পদ্মপুকুর রোডটা যেরকম সেরকম, মানে চিত্র তোর বাড়ির দিকটা যেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর, মানে সুন্দর, কি সুন্দর লাগছে। কাশ কাশ্মীরের তো এটা।
হ্যাঁ, ডাল থেকে।
হ্যাঁ দারুণ। তখন মনে হয় একটু ছোট ছিলিস।
হ্যাঁ,
বাড়িটা তো ভীষণ সুন্দর দেখালাম তোমাদেরকে, তার মধ্যে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো আর ওয়াল ম্যাগনেটগুলো ভীষণ সুন্দর লেগেছে আমাদের প্রত্যেকের। এই যে বোবাটিয়ের, ওদিকে লিটল কৃষ্ণার, তারপরে একটা বাটারফ্লাই আছে ওয়াল হ্যাঙ্গিং, এগুলো ভীষণ সুন্দর লেগেছে। আয় চিত্র আয়। এই হলো সুস্মিতার বাড়ি, এই হলো বাড়ির মালকিন।
এখনো এখনো হ্যাঁ বাবা, এখনো দুজন এসে পৌঁছায়নি।
বাবা,
একজন আসবে কিনা জানি না, যদি সে না আসতে পারে তাহলে তাকে আমরা দেখাতে পারবো না, কিন্তু আরেকজন একটু পরেই এসে হাজির হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করবো।
এই যে অবশেষে অপেক্ষার অবসান, আর এক পাণ্ডব এসে উপস্থিত হয়েছে। মাত্র পাঁচ মিনিটের দূরত্বে থাকে, তাই নাকি ওর আসতে ভীষণ কষ্ট হয়ে গেছে, আর আমরা এত দূর থেকে চলে গেলাম। আসলে না, সেদিন গরমটাও খুব পড়েছিল আর ও এসেছেও দুপুরবেলা। কিন্তু ওই যে পুষ্পিতার মধ্যে একটা মা মা ব্যাপার সবসময়ই আছে, এই জন্যই আমরা ওকে সবাই পুষু মা বলে ডাকি। সেই কবে বলেছিলাম যে তুই এত সুন্দর কেক বানাস, দেখলেই খেতে ইচ্ছে করে, একদিন বানিয়ে খাওয়াস তো। গত বছর পারেনি, মিশন ফেল করেছিল, কিন্তু এবছর এত ব্যস্ততার মধ্যেও গরম গরম কেক বানিয়ে নিয়ে চলে এসেছে। দেখতেই কি সুন্দর না, আর খেতেও কিন্তু দারুণ কেকটা।
বুঝতেই পারছো, আস্তে না আস্তেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা হচ্ছে। দুজনের মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে দুজনে ভীষণ টেন্সড। চিত্রনিভা আবার হাঁ করে শুনছে, আবার আমাকেও বলছে শোন। আমার আবার এত গুরুতর আলোচনা ভালো লাগে না, তাই আমি আবার নিজের মুখে একটু দেখে নিলাম, সাজিয়ে গুছিয়ে নিলাম। আর ভাবছিলাম যে কখন কেকটা খাবো। তো ফাইনালি কেকটা আমার হাতে এসেছে, এবার আমি খাবো। বাবা কে খেলো না খেলো আমার দেখার দরকার নেই, আমি ফার্স্ট আবদার করেছিলাম পুশুর কাছে, তাই জন্য কেকটা আসার পরেই আমি ওটার উপর ঝাঁপিয়ে পড়লাম, কারণ আমার অধিকার সবার আগে। পুশুর কাছে আমি ফার্স্ট বলেছিলাম। তো চলো কেকটা খাই। কেকটা তখনও ভীষণ গরম, ফাইনালি কেটে ফেলেছি। চলো।
ছেড়
আর এই মেয়ে
না, আমার খুব যত্নে এতে লাগে, আমি র্যাপও র্যাপও এরমভাবে ছিঁড়ি না।
কেস করেছে রে।
ওই
এ ক্লিং র্যাপ ওভাবে তুই পারবি না ছিটতে।
কি সুন্দর গরম।
হ্যাঁ গরম গরম
তাহলে এখনই খা, হ্যাঁ ভালোই হবে। দিয়ে দিয়ে তারপর খাবারটা অর্ডার করবো আমরা আস্তে আস্তে।
আমি আগে খাই, তারপর যে খাবে খাক।
ভালো হয়েছে কিনা
কি নরম,
খা খা খা।
জানি না।
কি সুন্দর দেখতে, নরম, পুশুর মতোই হয়েছে।
কেস করেছি রে।
ভালগার ভালগার কথাবার্তাগুলো বলছে।
হুম, দারুণ খেতে।
আরে ছেড়ে খা খা।
খাবো রে।
আমি ক্যামেরাটা বন্ধ করবো?
না না, এখান থেকে নিয়ে দাঁড়া।
হ্যাঁ বন্ধ কর।
তোদের খেতে দেখলে আমার ভালো লাগে।
আমার কেক খাওয়া দেখে চিত্র ভাবছে কখন ক্যামেরাটা বন্ধ করবে, তো ফাইনালি ও ক্যামেরাটা বন্ধ করে কেকটা খেলো। ইনফ্যাক্ট সবাই আমরা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো এখানে চলছে গুরুত্বপূর্ণ আলোচনা, দুপুরবেলা কি খাওয়া হবে।
গার্লিক নান, পুষ্পিতা বললো বাটার নান, একটা বাটার নান। তুই গার্লিক নান খাবি না?
কেন খাবো না? আরে আমি ওটা বললাম যে সবাই মিলেই
এই একটা
ভাগ করে করে
খাবো। ও বাবা,
তাহলে তুই গার্লিক নান নিলি কেন, বাটার নান নিলি কেন? তাহলে তুই
একটা আমি বলছি তোরা দুটো দুটো গার্লিক নান বলছিস না, আমি তো বললাম যে একটা গার্লিক
মানে একটাকে চার টুকরো করবে।
একটা গার্লিক একটা বাটার,
একটা বাটার নিই।
তা তুই কি ছিঁড়ে ছিঁড়ে খাবি নাকি?
হ্যাঁ সবাই ভাগ ভাগ করেই
মানে হাফ হাফ করে।
মিক্স আপ করে খেয়ে নিবি?
খাবে।
আচ্ছা,
ও কি বাংলা ভাষা কম বুঝছে আজকাল?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেই ওখানে গিয়েও তো করেছিলাম।
তাহলে একটা মাঞ্চুরিয়ান চিলি চিকেন বাদ দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, খুব কমন।
এরকম করে চটকে চটকে খাবো আমরা।
চিকেন ভর্তা, একটা মাঞ্চুরিয়ান চিকেন। ও আমাদের হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে ভাই।
আর
এই দাঁড়া তো, আমি দেখি আমার কাছে কোনো কুপন।
হ্যাঁ, যত কম টাকায় করতে পারবি তুই তত সংসারী।
দেখা যাক, আমার কাছে কোনো কুপন নেই রে।
দুশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা হয়েছে।
খাবি না বাবা বলবে।
হ্যাঁ আরে কোল্ড ড্রিঙ্কটা না যায় না কেমন, আমার না ঠিক ভালো লাগে না। তবে না আমি খাওয়ার সময় আবার একটুখানি খেতে খেতে পারি।
এমন করে দেখালো যেন
হ্যাঁ, ইচ্ছে করে না বল।
হ্যাঁ
খাওয়ার সময় একটু হলে ভালো হয়।
এমনি এনে রাখা আছে,
অর্ডার করে এমন হেসে।
খাবার এসে গেছে, চলো। এই ও সব কাঁচি ফাঁচির পরোয়া করে না।
কাঁচি দরকার নেই, কাঁচি মাছি নিয়ে এসছে।
লাগবে তো।
তুই দেখ আমার নখ আর হাতই কাফি।
দাঁড়ায়
উসু মুখটা একটু দেখাও, হাসো।
দাঁড়া, লাইট জ্বালায়।
ও আর লাইট দিয়ে দিয়ে বেচারা পারে না।
এইবারে তোল।
ও ওর ওপর ওইটাই ভর করেছে।
মাধুরী ভান্ডার।
খাবার এসে গেলে পুষুর একটা আলাদাই মানে এনার্জি এসে যায়, মানে শুয়ে বসেছিল এতক্ষণ, টিরিং করে উঠেছে, ও আর কাউকে দেবে না।
আনন্দ।
আর ও ওর মধ্যে একটা সংসারী ব্যাপার দেখ, ও এবার নিজেই বেড়ে দেবে, নিজেই সব কিছু করবে।
খাও খাও খাও। আগে বেড়ে দেবো, কি সুন্দর গুছিয়ে দিচ্ছে। আমরা
হুম, স্মেলস গুড।
আমি টিস্যু নিয়ে আসছি তাই জন্য।
নিয়ে আয়, কাছে নিয়ে আসলি কেন?
এ বাবা,
ওনা
অর্ধেক লোকটা ফেলে দিয়ে তারপর খেয়েওছে না।
দাঁড়া দাঁড়া, টিস্যু আনি।
লোকটা খাবে কি করে? সিল ব্যাগ থেকে লোকটা খাবে কি করে?
এ বাবা,
ও দাঁড়া দাঁড়া,
চারটে মাথা এক জায়গায় হয়েছে মানেই আমরা পাগলের মতো হাসতে শুরু করেছি কোনো কারণ ছাড়াই। তো দেখা যাক খাবারটা কখন পেটে যায়।
এই আমি আর হাত দেবো না, আমাকে বেড়ে বেড়ে দিবো, আমি শুধু খাবো।
এটাতে রাইস আছে।
হ্যাঁ, গন্ধ শুকে নিয়েছি।
কি কি
আমি ভয় পেয়ে গেছি।
বাবা, সো আজকে আমাদের কি কি আছে দেখো।
পড়ো,
এটা ভেজ ফ্রাইড রাইস,
কাছাকাছি নিয়ে আয়, কাছাকাছি নিয়ে আয়।
হ্যাঁ,
ভেজ ফ্রাইড রাইস আছে, এটা চিকেন ভর্তা, এটা
চিকেন ভর্তা,
চিকেন মাঞ্চুরিয়ান, আর এখানে গার্লিক নান আর
চিকেন মাঞ্চুরিয়ান।
গার্লিক নান,
গার্লিক নান, এটা বাটার নান।
বাটার নান।
আচ্ছা
ওটা খোলা হয়নি এখনো।
তো খোলা র্যাপিংটা আছে, গরম করে।
চল খাওয়া হবে এবার।
আর
অনেকটা কাটতে হবে।
অরিজিনাল প্লেট।
হুম,
নিয়ে নে, চল খাওয়া শুরু করি।
কেউ বলবে না যে এটা টেস্টি
কি বলে না? ব্যাস অ্যাট লাস্ট সব কিছু গুছিয়ে খেতে বসেছি। আর খেতে বসে যে কত রকমের আলোচনা করেছি আর কিভাবে হাই করেছি সেসব মানে আর অর্ধেক কথা মনেও নেই।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
দাঁড়া, কুষ্টি বেরোতে যাচ্ছি, আমাদের বিয়ে হবে।
হ্যাঁ, চ ভাই, একত্রিশ একত্রিশ, তুই স্করপিও আমি ভার্গো, দারুণ ম্যাচ ভাই।
চল তো ভাই,
তুই আর আমি একদম পুরো নিজেরা নে।
দুটো আছে, আমার তো নান খেয়েই পেট ভরে গেছে।
হ্যাঁ তো ঠিক আছে, পরে আবার না হয় নেওয়া যাবে।
এসব বলিস না, আস্তে করে খা, ভালো করে খা।
বল, এতখানি খাবার আনা হলো কি বিকেল অবধি খাবো তো? ও বাবা,
তাও আবার তাও আবার
এটা কটা করে?
দুটো করে
দুটো করে। অরিজিতা ভালো বলেছে, বলেছে তোরা খুব সংসারী হয়ে গেছিস, কম টাকায় কাজ সেরেছিস।
হ্যাঁ, আমরা সেবারে অনেক টাকা খরচ করেছিলাম।
সিরিয়াসলি আমি অবাক হয়ে গেছি, গতবারে গতবারে দেড় হাজার টাকা।
হ্যাঁ বেশি হয়েছিল, দেড় হাজার টাকার মতো খরচা হয়েছিল।
তাই না?
দে তোর থালা দে। এই ক্লিপটা তো রাখতেই হবে, বিয়ের সময় লাগবে না।
কি রে
এই যে আমি খাবার বেড়ে দিতে পারবো।
তারা।
আর এই যে এই হলো সুস্মিতার বাড়ির বেস্ট জায়গা, ওর ছাদটা সত্যি অসাধারণ, গেলেই মনটা ভালো হয়ে যায়। আমরা আবার এখানে আইসক্রিম খাচ্ছিলাম, এটা সুস্মিতার তরফ থেকে ছিল আমাদের জন্য। তো আইসক্রিম খাওয়ার পর আমরা ওর ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর, গেলেই মন ভালো হয়ে যায়, ফুরফুরে হাওয়া আর তার সাথে এরম একটা ভিউ।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তারপর আমরা কিছু ফটো ভিডিও তুলছিলাম, কিন্তু ওই চার মাথা এক জায়গায় থাকলে যা হয় আর কি, হাহাই চোটে আর কোনো ফটো ভিডিও ঠিকঠাক ওঠেইনি। ও আর এতক্ষণে আশা করি তোমরা বুঝেই গেছো যে তিশা আমাদের মধ্যে মানে আর এক পাণ্ডব আসতে পারেনি, ও কাজের জন্য আর ছুটিটা ম্যানেজ করতে পারেনি।
আমরা এখন খাচ্ছি আইসক্রিম। কেউ খেতে চাইলে সেটা এখন দেওয়া যাবে
সুস্মিতা ট্রিট, এটা
এটা সুস্মিতার ট্রিট।
না, কিছু করার নেই। আর কিছু বলার আছে পুষ্পিতা?
আয় আয় তুই আয়, তোকে একটু দেখাই।
চেটে চেটে খাচ্ছিস?
ভালো করে চেটে চেটে আইসক্রিম খাওয়া উচিত।
কীরকম করে খাচ্ছ?
না, আমি তো কামড়ে কামড়ে খেয়ে ভালো লাগছে, কারণ চাটলে ওটা বাজে লাগতো।
এই র ক্লিপগুলো আমি দিয়ে দেবো।
চাটা চাট
আইসির মেশিন তো এটা, আর একটা কোথায়?
এই ওয়ান।
এই আর কি। তারপর সবাই মিলে একটু গল্প করছিলাম। পুষ্পিতা আবার ওদিকে কি করছে, এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ও পাতা কুড়ুনির মতো কী করাচ্ছিল কে জানে। যাই হোক, ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, বেশ ভালো লাগলো। আর এই যে এবার ফটো তোলা শুরু হয়েছে, কিন্তু আলটিমেটলি ফটোগুলো ভালো এসছে, কিন্তু ভিডিও ভালো করে কিছু শ্যুট ফুট করতে পারিনি আমরা, হেসেই খুন। সুস্মিতার বাড়িতে গেছি, সুস্মিতার সাথে আমি আর চিত্র একটা ছবি তুলে নিলাম সুন্দর করে। এইবার আবার শুরু হয়ে গেল অকারণ হাসা, পাগলের মতো হাসছে, কি অবস্থা,
এমা সবই হেসে এসছে।
অদ্ভুত ব্যাপার। দেখো ফটো তুলতে গিয়ে হেসে খুন হয়ে যাচ্ছে, আবার ফটোগুলো কেমন এসছে সেটা দেখার জন্য আবার ছুটে চলে এসেছে দেখতে। সো এবারের মতো পঞ্চপাণ্ডবের
চার পাণ্ডবের আলাপ হয়ে গেছে, মানে দেখা হয়ে গেছে, এক পাণ্ডব আসতে পারিনি।
এক পাণ্ডব মিসিং, আসতে পারেনি, দেখা যাক খুব শীঘ্রই যেন দেখা হয়ে যায়, এটাই আর কি। ঠিক আছে, তো এবারের মতো আমরা খুব আনন্দ করলাম, পুরোটাই তো তোমরা ব্লগে দেখলে। এখানে খুব গাড়ির আওয়াজ, তাই জন্য হয়তো পরিষ্কার শোনা যাচ্ছে না কথাগুলো। তো ব্লগে যা যা করলাম সারাদিন সব কিছু দেখলে কত মজা করলাম। আর পঞ্চপাণ্ডব একসঙ্গে থাকলে তো একটা চব্য হবেই, বিশেষ করে এই যে ছবি।
We found our Bhim.
হ্যাঁ, we found our Bhim, ছোটা ভীম।
হ্যাঁ, আমি ভীম।
ছটা বাজে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ছটা বাজে।
চুপকি চুপকি।
এবার এবার আস্তে আস্তে এগোতে হবে।
চুটকি জো তুনে কাটি শোরে সে কাটি।
না না, আহ চুপ, serious.
Sorry
হ্যাঁ, serious.
teacher, teacher be serious.
বাবা, আমি বাড়ি যেতে পারলে বাঁচি।
এই এরম বলিস না, এই ব্যাপার।
ও
না, আমার খুব ভালো লাগে না, আমি পুষ্পিতার হাত থেকে একটু রেহাই চাই। ও ভীষণ আমাকে একটা ভিডিও বানাতে দেয়নি, আমার এই দুঃখ আমার জীবনে হয়ে যাবে না।
আচ্ছা, এটাই এটা আমি মরে গেলে এটাই মনে থাকবে রে তোর।
মরালাও, হ্যাঁ
এসি ঝোল।
মনা বেশি বকিস না,
এই গানটা গা, গানটা গা।
ঘটি ভেঙে দেবো বাবা, ঘটি বেঁকিয়ে দেবো মনা।
অলরেডি ঘটি বেঁকে গেছে।
এই আমরা খুব মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক দিন পর দেখা হয়েছে।
কি গান গাইবো? ভালো লেগেছে? সুস্মিতা আমাদের আপ্যায়নের ত্রুটি রাখেনি, প্রচুর কিছু করেছে বাবা। আমরা পুরো গেস্ট ট্রিটমেন্ট পেয়েছি, দারুণ দারুণ পুরো।
রহড়াতে এসে গেস্ট ট্রিটমেন্ট না পেলে আর আমার বাড়ি আসার কি মানে হলো? এরপর তোদের বাড়ি গিয়ে তোদের বাড়ি থেকে গেস্ট ট্রিটমেন্ট নেবো।
একদম একদম, প্লিজ চল, কবে যাবি চল, প্লিজ চল, সবাই মিলে আনন্দ করবো। আশা করি আমার বাড়ি যেদিন যাবি সেদিন তিশাও ফাঁকা থাকবে, তিশাও যেতে পারবে। আমি এক্সপেক্ট করছি তিশা, তুই সেদিনকে
ও আর ওটি করবে না ওই দিনকে।
হ্যাঁ, ওদিনকে ওটি করবি না, বুঝেছিস?
তুই সেদিনকে ছুটি নিয়ে প্লিজ চল।
সব কাজকর্ম ফাঁকি দিয়ে আমাদের কাছে আসতে হবে।
ব্যাস এইটুকুই, আবার দেখা হবে, মজা করেছি, আবার হয়তো এক বছর পর দেখা হবে, কিন্তু বন্ডিং এরকমই থাকবে যেন কালকেই দেখা হয়েছিল।
ব্যাস, আমরা খুব খাওয়া দাওয়া করেছি, মজা করেছি। এক্স্যাক্টলি।
কথা হোক না হোক বন্ডিং এমন থাকবে যেন পাশের বাড়ির বন্ধু। ভীষণ স্ট্রং বন্ডিং এই পঞ্চপাণ্ডব, যেন আমার মনে হয় সারা জীবন এরকম বন্ডিং থাকুক। ব্যাস এইটুকুই, আর বেশি ভাট বকবো না, গলা শুকিয়ে গেছে।
অলরেডি ভাট বকে দিয়েছি
এবার বাড়ি যাই, অনেক বকে।
এবার আমরা গিয়ে জল খাবো, খতম কাহিনী, একটু রেস্ট নেবো।
এবার জাস্ট কাকু কাকিমাকে জাস্ট বলে জাস্ট খতম, টাটা বাই বাই।
ও মা, হে ভগবান, আমায় রক্ষা করো।
এগুলো দিতেও পারবে না।
এই ছিল পঞ্চপাণ্ডবের একটা গোটা দিন। না, পঞ্চপাণ্ডব বলবো না, কারণ তিশা আসতে পারেনি, আর সেই জন্য আমরা আমাদের পঞ্চপাণ্ডব হিপ হিপ হুররে এটা আমরা বলিও নি। যাই হোক, দিনটা ভীষণ ভালো কাটলো, সবাই মিলে দেখা করলাম। এবার বাড়ি ফেরার পালা, দুজনে মিলে ট্রেনে উঠেও পড়েছি। ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সারাদিনের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।